দর্শক, Engr Tutul স্যারের পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি ঐশী। আমাদের সম্মানিত ক্লায়েন্ট আফরোজ আলী সাহেব অনেকদিন যাবৎ ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখছেন। তিনি তার স্বপ্নের বাড়ির প্লান ডিজাইন করার সিদ্ধান্ত নেন Green Architect থেকে। ক্লায়েন্ট আমাদের হেড অফিস ঢাকাতে আসেন। সম্মানিত ক্লায়েন্ট তার রিকোয়ারমেন্টগুলো আমাদের সাথে শেয়ার করেন। আফরোজ আলী সাহেবের সিলেটে ৪ কাঠা জমি আছে। তিনি একটি ৫তলা Building করতে চেয়েছিলেন। আমাদের সাইট ইঞ্জিনিয়ার ক্লায়েন্টের ল্যান্ডটি ভিজিট করেন। পরবর্তীতে ক্লায়েন্টের এক্সপেক্টেড রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের আর্কিটেক্ট টিম ডিজাইনটি শুরু করেন। ক্লায়েন্ট এবং তার পরিবারের স্বপ্ন ছিল একটি ডুপ্লেক্স বাড়ি, কিন্তু তারা কমার্শিয়াল ওয়েতেও ডিজাইনটি চাইছিলেন। তাই আমাদের এফিশিয়েন্ট আর্কিটেক্ট টিম ক্লায়েন্টের দুইটি চাওয়ার সমন্বয়ে এই নান্দনিক ডিজাইনটি করেছেন। এই ৫তলা বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর নিয়ে একটি ডুপ্লেক্স ডিজাইন করা হয়েছে এবং অন্যান্য ফ্লোরগুলিতে মোট ৮টি ইউনিট রাখা হয়েছে। ২৪৮০ স্কোয়ার ফিট বিল্ড এরিয়াতে আমরা দৃষ্টিনন্দন এই ৫তলা বিল্ডিংটি ডিজাইন করেছি। Eye soothing colour combination, full height গ্লাসের ব্যবহার সব মিলিয়ে একটি এলিগেন্ট আউটলুক। আমাদের এফিশিয়েন্ট আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ারিং টিমের অভিজ্ঞতা এবং কর্মদক্ষতায় গড়ে উঠেছে এই অ্যাস্থেটিক আর্কিটেকচার। দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। এখন আপনাদের এই বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যানটি দেখাবো। দর্শক, এটা আমাদের বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোর। এটা গ্রাউন্ড ফ্লোরের এন্ট্রিওয়ে। এন্ট্রিওয়েতে এসেই আছে এখানে একটি পার্কিং স্পেস। গ্রাউন্ড ফ্লোরে একটি ইউনিট ডিজাইন করা হয়েছে। ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর নিয়ে ক্লায়েন্টের নিজের জন্য একটি ডুপ্লেক্স ডিজাইন করা হয়েছে। মোট ৫টি বেডরুমের সমন্বয়ে ডুপ্লেক্সটি আমরা ডিজাইন করেছি। বিল্ডিংয়ের থার্ড ফ্লোরে ২টি ইউনিট রাখা হয়েছে। প্রতিটি ইউনিটেই আছে ৩টি করে bedroom, drawing cum dining space, kitchen, বারান্দা এবং ওয়াশরুম। বিল্ডিংয়ের ফোর্থ ফ্লোরে ৩টি ইউনিট ডিজাইন করা হয়েছে। প্রতিটি ইউনিটে আছে ২টি করে bedroom, drawing cum dining space, একটি কিচেন, একটি কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট এবং বারান্দা। এই প্রজেক্টের রুফটিও খুব চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। রাখা হয়েছে pergola, gardening space, sitting zone, সব মিলিয়ে অসম্ভব সুন্দর একটি প্রজেক্ট এটি। দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Green Architect এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।